Mirpur test যেন প্রতিদিনই নতুন ইতিহাস লিখছে তাইজুল ইসলামের জন্য। গতকাল ম্যাচের চতুর্থ দিন সাকিব আল হাসানকে ছুঁয়ে পরে তাকে ছাড়িয়ে দেশের সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী হওয়ার পর আজ বিশ্ব ক্রিকেটেও গড়লেন অনন্য কীর্তি। বাঁহাতি স্পিনারদের মধ্যে সবচেয়ে কম ম্যাচে টেস্টে আড়াইশো উইকেট নিয়ে গড়লেন বিরল কীর্তি। আজ পঞ্চম দিনের শুরুতে তাইজুলের উইকেট সংখ্যা ছিল দুইশো উনপঞ্চাশ। ইনিংসের আটষট্টিতম ওভারের দ্বিতীয় বলে একুশ রান করা ম্যাক ব্রাইনকে এলবিডব্লিউ ফিরিয়ে ছুঁয়ে ফেলেন আড়াইশো উইকেটের মাইল ফলক।
Style feature, next level, Walton, side by side fridge.
বাংলাদেশের ইতিহাসে প্রথম বোলার হিসেবে টেস্টে এই অর্জন করলেন তিনি। দু হাজার চোদ্দ সালে ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে অভিষেকে প্রথম ইনিংসেই পাঁচ উইকেট নেন তাইজুল। যদিও সাকিব আল হাসানের উপস্থিতি ও পরে মেহেদী হাসান মিরাজের উত্থানের কারণে দেশের বাইরে সুযোগ ছিল সীমিত, তবুও দেশের স্পিন আক্রমণের সবচেয়ে নির্ভরযোগ্য অস্ত্র হয়েই নিজেকে প্রমাণ করেছেন তিনি। এর আগে সাকিব আল হাসান চুয়ান্ন টেস্টে দুইশো উইকেট স্পর্শ করেছিলেন। তাইজুল আটচল্লিশ টেস্টেই সেই মাইলফলক ছুঁয়ে এগিয়ে যান। রেকর্ড হারানো সাকিব তাইজুলকে অভিনন্দন জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন ক্যারিয়ার শেষে তাইজুলের নামের পাশে থাকবে চারশো টেস্ট উইকেট। সাকিবের মতো তাইজুলকে নিয়ে দেশবাসীর প্রত্যাশাও এখন তুঙ্গে। তাইজুলও যেন সেই প্রত্যাশার প্রতিদান দিতে নিজেকে আরও শানিত করেছেন, যার প্রতিফলন দেখা যাচ্ছে মাঠে। আর তাই স্পিনের নতুন ইতিহাস এখন রচিত হচ্ছে তার বাঁ হাতের ঘূর্ণিতেই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।